বাংলার ক্রীড়া জগতে নিত্যানন্দ দত্ত অন্যতম নাম। বহু বছর ধরে দক্ষিণ 24 পরগনা জেলা জুডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জুডো আঙিনায় একের পর এক প্রতিভা তুলে ধরছেন নিত্যানন্দ দত্ত। তিনি দক্ষিণ 24 পরগনা জুডো অ্যাসোসিয়েশনের সচিব পদেও রয়েছেন। জুডোর উন্নতির জন্যই লড়ে যাচ্ছেন তিনি। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে তার ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হয়েছিল দক্ষিণ 24 পরগনা জেলা জুডো চ্যাম্পিয়নশিপ ও যাদবপুর স্পোর্টস ফেস্টিভ্যাল। আয়োজনে জাগৃতির সংঘ ও দক্ষিণ 24 পরগনা জুডো অ্যাসোসিয়েশন। এবছর এই চ্যাম্পিয়নশিপের পঞ্চম বর্ষ। 100 জনের বেশি প্রতিযোগী এই চ্যাম্পিয়নশিপে অংশ নেয়। জুডো প্রতিযোগিতায় ছিল একেবারে চাঁদের হাট। নিত্যানন্দ দত্তের আমন্ত্রণে উপস্থিত ছিলেন এসপি সিআইডি বিশ্বনাথ সমাদ্দার, 93 নম্বর ওয়ার্ডের পুরমাতা মৌসুমী দাস, প্রাক্তন ডিএসপি তারক ভট্টাচার্য, প্রাক্তন এসিপি সীতারাম ভট্টাচার্য, প্রাক্তন এসিপি সুজিত ভট্টাচার্য সহ অন্যান্যেরা। ছিলেন রাজ্য জুডো অ্যাসোসিয়েশনের সচিব তপন বক্সী। এদিন জাগৃতির সংঘের তরফে ভূয়সী প্রশংসায় ভরিয়ে দেওয়া হলো নিত্যানন্দ দত্তকে।
এখানে এইটা নিয়ে আমার পাঁচবার হলো যেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ আমি করাচ্ছি। এর সাথে সাথে আমরা এখানে স্পোর্টস ফেস্টিভ্যাল হয়েছে, তার মধ্যে আপনার wrestling, belt wrestling, mask wrestling, karate সমস্ত কিছু ইনক্লুড আছে। আমাদের মেন এম হচ্ছে না প্রত্যেকে পড়াশোনার সাথে সাথে যেন স্পোর্টসটাও যেন দেখে। অনেক মা বাবারা শুধু পড়াশোনাই করাচ্ছে, স্পোর্টসটা করাচ্ছে না। কিন্তু আমরা চাই আমাদের ক্লাবের উদ্দেশ্য, আমাদের যে জাগৃতি সংঘ বা আমাদের অ্যাসোসিয়েশনের যেটা উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক মেয়ে যেন পড়াশোনার সাথে সাথে স্পোর্টসটাকেও যেন সাথে রাখে। আপনারা দেখছেন দিনের পর দিন আমরা মেয়েদের উপর কত রকম আনটুয়ার্ড ইনসিডেন্ট হচ্ছে। জুডো একটা সেলফ ডিফেন্স গেম। আমি মনে করি জুডো যদি কেউ শেখে, তারা যে কোনো মুহূর্তে যে কোনো কোনো লোককে নিমিত্তের মধ্যে তাকে ধরাশায়ী করতে পারে।
সঙ্গের পরিচালনায় যে সাউথ 24 পরগনা জুডো আজকে যে একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা প্রতি বছর নেয়, এই বছরও হচ্ছে। তো দিনে দিনে এর একটা শ্রীবৃদ্ধি ঘটছে, আরও অনেক নাম্বার অফ স্টুডেন্ট ধরুন পার্টিসিপেন্টের প্রতি বছর বাড়ছে। কারণ আপনারা সবাই, আমরা সবাই যেটা মূলধন, যেটা হলো শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে খেলাধুলা, শরীরের চর্চা, সেটাও একটা আজকালকার দিনে অতি অবশ্যই। এবং সুস্থ জীবন সুস্থভাবে থাকতে গেলে শরীরচর্চা সবার আগে দরকার।
তো মোটামুটি সব বন্ধই হয়ে গেছে, মাঠও সেভাবে নেই। যার ফলে দিন দিন মানুষ পড়ার চাপে বাড়ির ফ্যামিলির মা বাবারা ডিসিশন নিতে পারছে না কী করবে ছেলে। তারা মা বাবারা চেষ্টা করছে ছেলে পেলেকে হয়তো কেউ সুইমিংয়ে দেওয়ার, কেউ চেষ্টা করছে ক্রিকেটে নিয়ে যাওয়ার। তো স্বল্প ক্ষণিকের জন্য আমাদের জাগৃতি সংঘ ক্লাব, আমাদের ক্রিকেট মাঠে আমাদের একাডেমিও আছে আমাদের জাগৃতি সংঘ ক্লাবের মাঠে, সেটা প্রতি শনি রোববার খেলানো হয়। তাছাড়া আমাদের যে ইনডোর গেমস, সেই ইনডোর গেমসের মধ্যে আমরা জুজুৎসুটা আমরা দীর্ঘ প্রায় 15 বছর ধরে আমরা এটা করে আসছি ক্লাবের মধ্যে এবং তার সম্পূর্ণ দায়িত্বে আছে আমাদের নিত্যানন্দ দত্ত মহাশয়, তাকে আমরা সাধুবাদ জানাই। এবং আপনারা চ্যানেল 10ও আমাদের এই প্রতিযোগিতাটাকে মাঝে মাঝে আপনারা এসে কভার করেন, আপনাদের ধন্যবাদ জানাই। সারা পৃথিবীকে আপনারা আমাদের ক্লাবের অ্যাক্টিভিটিগুলিকে বার্তা দেওয়ার জন্য। এই জুজুৎসুটা অ্যাকচুয়ালি শুধু শরীরকে, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য বা মানুষকে নিজেকে সেভ করার জন্য এবং অন্যকেও সেভ করার জন্য, দিন দিন যেভাবে দুষ্কৃতি বেড়েছে, যেই দিন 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 অরাজকতাকে বেড়েছে, সেই অরাজকতা বা দুষ্কৃতীদের দমন করার জন্য জুজুৎসুটা খুবই মানুষের, প্রত্যেকটা মানুষ, ছেলে এবং মেয়ে দুজনে আত্মরক্ষার জন্য খুবই প্রয়োজন এবং সেই অনুযায়ী পাড়ার ছেলে এবং মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে।
এই জুডো চ্যাম্পিয়নশিপে জুনিয়র বিভাগে চ্যাম্পিয়ন হয় 35 কেজি বিভাগে অপ্রতিম রায়, 40 কেজি বিভাগে স্নেহাশিস সরকার, 50 কেজি বিভাগে শুভ্রাংশু ঘোষ, 56 কেজি বিভাগে শুভম চক্রবর্তী। সাব জুনিয়র মেয়েদের 44 কেজি বিভাগে চ্যাম্পিয়ন হয় সুকন্যা রায়, 48 কেজি বিভাগে কুমকুম সরোজ, জুনিয়র গার্লসে 52 কেজি বিভাগে শরণ্যা সাহা, 57 কেজি বিভাগে দ্বিতীয় রিমা বিসওয়াল, 23 কেজি বিভাগে অনন্যা দাস প্রথম হন। সিনিয়র গার্লসে 48 কেজি বিভাগে চ্যাম্পিয়ন হন অস্মিতা বিশ্বাস। ক্যাডেট বয়েজে 50 কেজি বিভাগে চ্যাম্পিয়ন হয় দীপ সাহা, 55 কেজি বিভাগে চ্যাম্পিয়ন হয় সিদ্ধার্থ সরকার। ক্যাডেট গ্রুপে প্রথম হয় 60 কেজি বিভাগে শিবাশিস কর। জুনিয়র গ্রুপে 60 কেজি বিভাগে রূপল সিং, 66 কেজি বিভাগে সৌরদেব, সিনিয়র বয়েজে 60 কেজি বিভাগে জ্যোতিষ্মান সাহা, 66 কেজিতে প্রথকম মনীষ, 73 কেজি বিভাগে তৃষানজিৎ বোস, 81 কেজি বিভাগে অভিষেক মল্লিক, 90 কেজি বিভাগে গৌরব কুমার তিওয়ারি, 100 কেজি বিভাগে মোহাম্মদ ওয়াসিম প্রথম হন। Bureau report, channel 10।